দেখুন, আমাদের দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে।
তিনি কথা বলেছেন,
ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কিভাবে করবে, সেটা তার সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে আর আমরা রাজনীতি সেভাবেই করি, তার বাইরে কিছু না।
কিন্তু বিরোধী দলনেতা ক্রমাগত হিন্দুদের ভোটে আমরা জিতবো, মুসলিমদের ভোটে আমরা আমাদের চাই না বলছেন, কি বলবেন?
না না, মুসলিমরা BJP-কে ভোট দেয়না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা। কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে। খড়গপুরে TMC যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন সিনিয়র লিডার পলিটিশিয়ান, তাকে যেভাবে অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কার্যবাহী নেই। আর যারা অপরাধ করলো তারা গিয়ে থানায় আগে বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে। সেজন্য এখানে কোনো জাস্টিস আশা করা যায় না। তো খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি। যারা করছে এই ধরনের রাজনীতি, ছাব্বিশে তাদের তারা জবাব পেয়ে যাবে ঠিকঠাক।
বারবার প্রশ্ন উঠছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রশ্ন করছে নাকি তৃণমূলে যোগদান করতে যাচ্ছে,
প্রশ্ন কে করছে?
বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন লোক।
ঠিক আছে, উত্তর পেয়ে যাবে তারা।
কদিন আগে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে গিয়েছিলেন, এই ব্যাপার নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে আপনাকে ডাকা হয়নি বিভিন্ন ক্ষেত্রে, কি বলবেন?
জানি না পার্টি কেন ডাকেনি। আমি তো রোজই কোনো না কোনো মন্দিরে যাই, মন্দির তো কোনো বাপন নেই কারো, ভগবানের কাছে সবাই যেতে পারে। কালকেও রথ টেনে এলাম, উল্টো রথ। তো আমার ক্যারেক্টারের মধ্যে আছে মন্দিরে যাওয়া। আমি জানি না বাকিরা কি রাজনীতি করেন মন্দির নিয়ে, dilip ghosh রাজনীতি করে না। দেখুন, আমাদের দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে।
তিনি কথা বলেছেন,
ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কিভাবে করবে, সেটা তার সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে আর আমরা রাজনীতি সেভাবেই করি, তার বাইরে কিছু না।
কিন্তু বিরোধী দলনেতা ক্রমাগত হিন্দুদের ভোটে আমরা জিতবো, মুসলিমদের ভোটে আমরা আমাদের চাই না বলছেন, কি বলবেন?
না না, মুসলিমরা BJP-কে ভোট দেয়না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা। কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে। খড়গপুরে TMC যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন সিনিয়র লিডার পলিটিশিয়ান, তাকে যেভাবে অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কার্যবাহী নেই। আর যারা অপরাধ করলো তারা গিয়ে থানায় আগে বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে। সেজন্য এখানে কোনো জাস্টিস আশা করা যায় না। তো খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি। যারা করছে এই ধরনের রাজনীতি, ছাব্বিশে তাদের তারা জবাব পেয়ে যাবে ঠিকঠাক।
বারবার প্রশ্ন উঠছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রশ্ন করছে নাকি তৃণমূলে যোগদান করতে যাচ্ছে,
প্রশ্ন কে করছে?
বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন লোক।
ঠিক আছে, উত্তর পেয়ে যাবে তারা।
কদিন আগে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে গিয়েছিলেন, এই ব্যাপার নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে আপনাকে ডাকা হয়নি বিভিন্ন
জানি না পার্টি কেন ডাকেনি। আমি তো রোজই কোনো না কোনো মন্দিরে যাই। মন্দির তো কোনো বাপন নেই কারো, ভগবানের কাছে সবাই যেতে পারে। কালকেও রথ টেনে এলাম, উল্টো রথ। তো আমার ক্যারেক্টারের মধ্যে আছে মন্দিরে যাওয়া। আমি জানি না বাকিরা কি রাজনীতি করেন মন্দির নিয়ে, dilip ghosh রাজনীতি করে না। দেখুন, আমাদের দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে।
সংগঠনে তিনি কথা বলেছেন,
ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কীভাবে করবে, সেটা তার সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে আর আমরা রাজনীতি সেভাবেই করি, তার বাইরে কিছু না।
কিন্তু বিরোধী দলনেতা ক্রমাগত হিন্দুদের ভোটে আমরা জিতবো, মুসলিমদের ভোটে আমরা আমাদের চাই না বলছেন, কি বলবেন?
না না, মুসলিমরা BJP-কে ভোট দেয়না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা। কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে। খড়গপুরে TMC যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন সিনিয়র লিডার পলিটিশিয়ান, তাকে যেভাবে অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কার্যবাহী নেই। আর যারা অপরাধ করলো তারা গিয়ে থানায় আগে বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে। সেজন্য এখানে কোনো জাস্টিস আশা করা যায় না। তো খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি। যারা করছে এই ধরনের রাজনীতি, ছাব্বিশে তাদের তারা জবাব পেয়ে যাবে ঠিকঠাক।
বারবার প্রশ্ন উঠছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রশ্ন করছে নাকি তৃণমূলে যোগদান করতে যাচ্ছে,
প্রশ্ন কে করছে?
বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন লোক।
ঠিক আছে, উত্তর পেয়ে যাবে তারা।
কদিন আগে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে গিয়েছিলেন, এই ব্যাপার নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে আপনাকে ডাকা হয়নি বিভিন্ন
জানি না পার্টি কেন ডাকেনি। আমি তো রোজই কোনো না কোনো মন্দিরে যাই। মন্দির তো কোনো বাপন নেই কারো, ভগবানের কাছে সবাই যেতে পারে। কালকেও রথ টেনে এলাম, উল্টো রথ। তো আমার ক্যারেক্টারের মধ্যে আছে মন্দিরে যাওয়া। আমি জানি না বাকিরা কি রাজনীতি করেন মন্দির নিয়ে, dilip ghosh রাজনীতি করে না।